দুই দিন পর কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ভারতের মধ্যকার দ্বিতীয় টেস্ট। এই ম্যাচে হামলার হুমকি থাকায় নিচ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবার এই ম্যাচ নিয়ে দুঃসংবাদ দিয়েছে কানপুরের আবহাওয়া অফিস। আবহাওয়ার পূর্বাভাস দেওয়া ওয়েবসাইট আকুওয়েদার জানিয়েছে, কানপুরে আজ সন্ধ্যা থেকে শুরু করে আগামী শনিবার পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকুওয়েদার জানাচ্ছে, আগামীকাল সন্ধ্যায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ৭৯%, সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। এছাড়া যেদিন ম্যাচ শুরু হবে সেদিন বৃষ্টির সম্ভাবনা ৯২%। ম্যাচের প্রথম দিন পুরোটা সময় বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে আসবে কানপুরে। শনিবার ম্যাচের দ্বিতীয় দিন বৃষ্টির সম্ভাবনা ৮০%। আবহাওয়ার পূর্বাভাস থেকে বোঝা যায়, কানপুর টেস্টের প্রথম দুদিন দফায় দফায় বৃষ্টি বাগড়া দেবে। এমনকি কোনো একদিন বৃষ্টির কারণে ভেসে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। ২৯ সেপ্টেম্বর কানপুর টেস্টের তৃতীয় দিনে বৃষ্টির সম্ভাবনা ৫৯%। বৃষ্টির সম্ভাবনা শেষ দুই দিন নেই বললেই চলে। যেখানে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে ৩০ সেপ্টেম্বর ও ১ অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা ৩ ও ১%। এর আগে চেন্নাইয়ে হওয়া প্রথম টেস্ট ম্যাচটি ৪ দিনে টেনে নিয়ে যায় বাংলাদেশ। টাইগাররা ম্যাচটি হারে ২৮০ রানের বিশাল ব্যবধানে। তাই কানপুর টেস্টটি হলো বাংলাদেশের জন্য ধবল ধোলাই এড়ানোর লড়াই। টেস্ট ইতিহাসে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয়ের সুযোগও এটি। টেস্ট চ্যাম্পিয়নশিপে ২০২৩-২৫ চক্রে ভারত ও বাংলাদেশ আছে পয়েন্ট টেবিলের প্রথম ও ছয়ে। রোহিত শর্মার দলের সাফল্যের হার ৭১.৬৭, ছয়ে থাকা বাংলাদেশের সাফল্যের হার ৩৯.২৯। কানপুরে জিতলে বাংলাদেশ পয়েন্ট টেবিলে আবার চারে উঠে আসবে। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশের সাফল্যের হার হবে তখন ৪৬.৮৮। জানা যায়, বাংলাদেশ এই মাঠে এবারই প্রথম কোনো আন্তর্জাতিক ক্রিকেট খেলতে যাচ্ছে। ১৯৫২ সাল থেকে শুরু করে কানপুরে হয়েছে ২৩ টেস্ট, যার মধ্যে ১০টিতে ফল এসেছে, ড্র হয়েছে ১৩ টেস্ট। গ্রিন পার্কের সবশেষ ২০২১ সালে ভারত নিউজিল্যান্ড টেস্ট রোমাঞ্চকর এক ড্রয়ের সাক্ষী হয়েছিল।